হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আবারও অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে আমাকে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, তোমার গ্রামটা একটু দেখাবে, ঠিক আছে, এইসব। তো আজকের ব্লগটা সেই নিয়েই, ঠিক আছে। আজকে তোমাদেরকে দেখাবো কোথায় আমরা থাকি, কোথায় আমাদের গ্রাম, ঠিক আছে। তো আমরা মানে কিভাবে কি রান্না করি, শেষ খাই, তো জল আনি কোথা থেকে, আজকে পুরো ভিডিওটা সেই নিয়েই, ঠিক আছে। তো আগে যেহেতু তোমাদের ছোটোখাটো অনেক ভিডিও দেখিয়েছি, অনেক ছোট ছোট ব্লগ করেছি, তো আজকে দেখো, তো আজকে তোমাকে এক একটা জিনিস দেখাই, ঠিক আছে। এই দেখো আমাদের গ্রাম, এই দেখো পুরো চারিপাশে সবুজে ঘেরা গ্রাম। দেখো দেখো এদিকে হচ্ছে পেঁয়াজ, সর্ষে, তোমার শাক, তো সব রকমের সবজি আছে আমাদের মাঠে, ঠিক আছে। এখন পেঁয়াজ লাগানো হয়েছে। তো ঠান্ডার দিন আমাদের এখানে এখন পেঁয়াজ হয়, আর বর্ষাকালে হয় তোমার পাট। তো আর এই দেখো জ্বালানি কাঠ আমাদের, এটা পাটকাঠি খড়ি, এটা অনেকেই চেনো, এটাকে পাটকাঠিও বলে খড়িও বলে, ঠিক আছে এটা। তো আমরা হচ্ছি খুবই সাধারণ, খুব সাধারণ, খুবই সাধারণ, ঠিক আছে, গ্রামের। তো একবারে তো ভিডিওটা বানানোর ইচ্ছে ছিল না আমার, তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো সেই জন্য আমি বানিয়েছি, ঠিক আছে। ছোটোখাটো ব্লগে আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো ওই খড়িগুলো দিয়ে আমরা এখন জাল দেই। আর এই দেখো এদিকে যে মাঠটা দেখতে পাচ্ছ, এটাতে হচ্ছে তোমার ধান চাষ হয়, ঠিক আছে। ধান এখন কাটা হয়ে গেছে। এই দেখো পুরো, ওই দেখো সর্ষের ক্ষেত, তারপরে তোমার আরও ধান কাটা হয়ে গেছে এখন। তাঁবু দিয়ে যে মোড়ানো ঢাকাটা দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে ধান লাগানো হয়েছে, ছোট ছোট চারাগুলো, ঠিক আছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, আমাদের খুবই মানে জলের কষ্ট, কোথা থেকে জল নিয়ে যাই তো সেটা আজকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। খুবই জলের কষ্ট। তো হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। তো ওইদিকে আছে পাউট, সেই পাউট থেকে আমরা জল নেই। তো নালা সেটা এখন বন্ধ আছে, সরি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। ওইদিকে পুরোই বন্ধ। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ভাগাড়, ঠিক আছে। এখানে সব নোংরা আবর্জনা টাবর্জনা সব ফেলে। আর এই দেখো পেঁয়াজ, তো বন্ধুরা, এইভাবে আমরা জীবনযাপন করি। দেখো অনেকটা দূরে, ওই যে দেখো আমাদের পাড়া দেখতে পাচ্ছ, ওই সোজা রাস্তা দিয়ে একবারে ওই যে পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছ অত দূর হাঁটতে হবে। আর ওখান থেকে এইখানে নিয়ে আসি, এইখান থেকে নিয়ে যাই জল, ঠিক আছে? জল নিয়ে তারপরে খাই। আর ওই যে খড়িগুলো দেখতে পাচ্ছ, ওই খড়িগুলো দিয়ে আমরা জ্বালানি করি। এখন আমাদের পাউটটা বন্ধ আছে, বন্ধ থাকলে আর কি করা যাবে, দেখানো যাবে না। আর এই দেখো পেঁয়াজ গাছগুলো না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চাষিদেরও মনটা খুব ভালো পেঁয়াজ ভালো হলে। আর কি জানো তো বলো তো, ঠান্ডা যত হবে ততই, ঠিক আছে, পেঁয়াজটাও সুন্দর হবে। প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য গলাটা পুরো বসে গেছে গাইস, প্রচণ্ড ঠান্ডা। আর কি বলবো, আমরা কিন্তু খুবই খুব সাধারণ, খুবই সাধারণ, খুবই গরিব। আমাদের ঘর বাড়ির কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে? এখানে ওখানে থাকি, তো ওই জন্য তোমাদেরকে ঠিকানাটা পুরো দিতে পারলাম না, ঠিক আছে? তো গাইস, আজকের ব্লগটা এইটুখানি। টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।